আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি এখানে একটা রেস্টুরেন্টে। এটা ফিলাডেলফিয়াতে, সেন্ট্রাল ফিলাডেলফিয়া। যদিও এটার নাম ইন্ডিয়ান সিজলার, আসলে এটার ওনার হলো বাংলাদেশি। আমাদের এক বাংলাদেশি ভাই এটা ওন করে। আমরা আসছি এখানকার, আমাদের একটা কোরআন ক্লাস আছে, সেই কোরআন ক্লাসের ভাইয়েরা মূলত আমরা মাঝে মাঝে একসাথে বের হই, একসাথে খাই। আজকে আমরা এখানে আসছি খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে, এবং সবাই আমরা ইনশাল্লাহ রিভিউ দিব কেমন এখানকার ফুডগুলি। এখানে আমাদের সাথে আজকে আছেন এখানে আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাই, তারপর আছে রাসেল ভাই, এই যে রাসেল ভাই, তারপর মারুফ ভাই, সোহেল ভাই এবং আমাদের বাবর ভাই। আমরা আমাদের ফুড অলরেডি চলে আসছে, আমরা আগেই অর্ডার করছিলাম। আমরা ইনশাল্লাহ ফুডগুলোর সবাই ভালো মানে কেমন লাগে সেটা রিভিউ দিবে। এটা হলো এই রেস্টুরেন্টের একটা স্টার্টার ডিশ বলা যায়, পাপড়ি চাট বলে।
অ্যাপেটাইজার।
আমার খুব পছন্দের, অন্যদের কেমন লাগে আমি জানি না, তবে ওনারা ভাইরা টেস্ট করে বলবেন ইনশাল্লাহ যে কেমন লাগে। বাবর ভাই বলেন, এটা রিভিউ দেন যে কেমন হইলো, আপনার কাছে কেমন লাগছে এটা পাপড়ি চাট?
খুবই খুবই মজাদার, ঝালও করছে, ঠিক বাঙালি স্টাইলে করছে, খুবই মজা।
মানে আমি ওরা বলি যে আমরা যখন আসি একটু কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতে, যেহেতু আমরা বাঙালি, আমাদের কাছে একটু ঝাল না হলে ভালো লাগে না।
হ্যাঁ দিছে, খুব খুব মজা হয়েছে।
ঠিক আছে না?
এটা ঠান্ডা ঠান্ডা চটপটি বলতেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ,
মিক্স যেটা চাটনি খারাপ না, ভালোই লাগছে, আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে। রাসেল ভাই, আপনার কাছে কেমন লাগছে এই পাপড়ি চাটটা?
ঝাল বেশি, ঝাল বেশি লাগতেছে।
হ্যাঁ, আপনার কাছে ঝাল বেশি লাগছে। আব্দুর রহমান ভাই বলেন।
Not bad. It's good.
Good, okay, ঠিক আছে, thank you. আমাদের নেক্সট আইটেমটা আসছে, এটা হলো chicken tikka. Chicken tikka without bone. দেখতে পাচ্ছেন স্মোক বেরোচ্ছে এটা থেকে। আমরা ইনশাল্লাহ এটা খাবো এবং এটার ভাইদের থেকে এটার রিভিউ নিব আমরা। আমাদের নান চলে আসছে, এই যে নান, প্লেন নান। আমরা টিক্কা দিয়ে নান দিয়ে খাবো ইনশাল্লাহ।
খুবই ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ভালো লাগছে
আর প্রথমে যে চাটনি না চাট দিল যে, ওটাও ভালো হয়েছে, পাপড়ি চাট ওটাও খুব ভালো হয়েছে।
পাপড়ি চাট।
মানে রাসেল ভাই যেটা বলতেছে ঝাড়ু না, মুখে হয়তো একটা পড়ছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার কাছে খুব ভালো লাগছে।
বাবুল ভাই, আপনার টিক্কা কেমন লাগছে? এটা
টিক্কা যখন আনছে খুব সিজলিং এবং খুব জুসি।
হ্যাঁ,
অন্যান্য জায়গায় অনেক সময় ড্রাই থাকে, কিন্তু এটা খুবই জুসি এবং গ্রিন পেপারটা দিচ্ছে, খুবই মজা হয়েছে এবং নানটাও একদম ফ্রেশ, খুবই ভালো লাগছে।
টেন্ডার হয়ে যায় এটা। হুম হুম আলহামদুলিল্লাহ।
নাইস কম্বিনেশন।
মারুফ ভাই, কোনো কমেন্ট আছে টিক্কা?
টিক্কাটা আপনার জুসি ছিল এবং লাইট ঝাল ছিল, ভালো লাগছে আমার কাছে, খুব টেস্টি।
রাসেল ভাই কি ঠিক আছেন এখনো?
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কেমন লাগছে টিক্কা? টিক্কা ভালো লাগছে? ওইটা বেশি আপনার মনে হয় কাঁচামরিচ পড়ে গেছিলো,
না, এটা ভালো আছে মাশাআল্লাহ।
না, আগেরটা কেমন ছিল?
আগেটা একটু ঝাল মনে হয়, আমার কিছু একটা পড়ছে,
কাঁচামরিচ পড়ে গেছে আর কি। মানে আসলে এটা দোষটা আমার, কারণ আমি কইছি যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা পাড়ায় দিতে।
না হয়তো আমার টলারেন্স লিমিটের উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আব্দুর রহমান ভাই, কেমন লাগছে টিক্কা? আপনার টিক্কাটা ভালো লাগছে?
খুবই ভালো,
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভেরি টেস্টি।
আমাদের মেইন ডিশগুলো আসা শুরু হয়েছে, মেইন কোর্স যেটা, এটা হলো সালাদ। অ্যাকচুয়ালি আমি রিকোয়েস্ট করছিলাম যে আমাদের বাংলাদেশি স্টাইলে সালাদ করতে। এটা হলো সেই বাংলাদেশি স্টাইলের salad, vegetable fried rice with chicken. আর এখানে তো চিক পিস, এখানে আমাদের চিলি চিকেন, এখানে হলো আমাদের বাটার চিকেন, নান ব্রেড এবং আরও ফ্রাইড রাইস। ইনশাল্লাহ আমরা আমাদের মেইন কোর্সগুলো খাবো এখন, এবং খেয়ে ইনশাল্লাহ ভাইরা সবাই এটার উপর আমাদেরকে রিভিউ দিবে কেমন লাগলো। জি, আমরা সবাই শুরু করতে পারি। জি, বিসমিল্লাহ।
ওই
ম্যাঙ্গো জুস।
আমি তো খাই নাই। ওটা ঝাল।
বাবর ভাই বলেন দেখি এখন, ইয়া বলেন, আপনার রিভিউ বলেন, এই যে butter chicken, chilli chicken, egg fried rice, naan bread, এগুলো।
প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে এবং খুব মনোযোগ দিয়া রান্না করছে স্পেশালভাবে, এটা বোঝা যায়।
আচ্ছা, বানা এটা বোঝা গেছে।
না, খাওয়া খুবই মজা হয়েছে। আর যেটা বললাম যে উনি আপনার বন্ধু, সেজন্য স্পেশাল ভাবে যে আদর করে রান্না করছে এই বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে যতগুলো খাবার খাইছি আমার কাছে ম্যাঙ্গো লাচ্ছিটা বেশি ভালো লাগছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সবগুলা খাওয়াই খুবই সুস্বাদু, বিশেষ করে আপনার চিলি চিকেনটা।
আচ্ছা,
চিলি চিকেনটা আমার কাছে খুবই মজা টেস্টি লাগছে।
Chilli chicken.
Butter চিকেনটাও
তারপরে আপনার Butter chicken আপনার কাছে এটা বেশি প্রেফার করেন।
I like it most. না, আমি এটা বেশি ভালো লাগছে।
আচ্ছা, বাটার চিলি চিকেনটা খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ।
আর আব্দুর রহমান ভাই কি বাটার চিকেন সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমার কাছে সবচেয়ে বাটার চিকেন খুব টেস্ট মনে হয়েছে, খাই খুবই তৃপ্তি পাইছি।
হুম, চিলি চিকেন খাইছেন আপনি? চিলি চিকেনটা খাইছেন? চিলি চিকেন
চিলি চিকেন খাইছি, ভালোই হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে। আচ্ছা ঠিক আছে, thank you.